সনাতন ধর্মের চর্চা এবং প্রাচীন ধর্মীয় সংস্কারগুলোর মানুষ যখন থেকে নতুন করে চর্চা করতে শুরু করেছে, তখন থেকেই বিভিন্ন ধর্মীয় পদ্ধতি আমাদের সামনে নতুন পথের সঞ্চার করেছে। আর তার মধ্যে অন্যতম হচ্ছে যোগ বা yoga. এই যোগ যদিও শারীরিক এবং মানসিক দুইয়েরই উৎকর্ষ লাভের পথ, তবুও শারীরিক উন্নতি লাভের ও সুস্থতার দিগন্ত হিসেবে এই যোগ বা যোগব্যায়াম অর্থাৎ এখনকার yoga আধুনিক মানুষের জীবনেও যে বিশেষ প্রভাব বিস্তার করেছে তা অস্বীকার করা যায় না। আর তাই ব্যায়ামের চিরাচরিত জিম কালচার থেকে আজ মানুষ আবার ফিরে এসেছে yoga বা যোগ সাধনার চর্চায়। কিন্তু এই অমৃতস্বরূপ বিদ্যা যা যোগ নামে খ্যাত, তার ইতিহাস ও তার প্রবর্তকদের সম্পর্কেও জানা প্রয়োজন। আর তাই আজ এই যোগের বিভিন্ন পদ্ধতি ও পন্থার মধ্যে প্রমুখ যার নাম হঠ যোগ, তার প্রবর্তক তথা নাথ সম্প্রদায়েরও প্রবর্তক বলা চলে সেই গোরখনাথের কিছু অজানা কথা আপনাদের সামনে বলবো। যদিও এই হঠ যোগ বহু প্রাচীন, তাই ওনাকে তার প্রবর্তক না বলে প্রসারকও বলা যেতে পারে। ইতিহাসকারদের মতে gorakhnath ছিলেন 800 থেকে 1200 এডির মধ্যে জন্মগ্রহণকারী এক hot yogi. সম্ভবত উনি বাংলায় জন্মগ্রহণ করেন আর যোগের মাধ্যমে রোগ তথা মৃত্যুকে পর্যন্ত জয় করেছিলেন এই মহান যোগী। তার গুরু ছিলেন matsyendranath. সম্ভবত তিনি বাংলা কিংবা আসামের কোনো মৎস্যজীবী পরিবারে জন্মগ্রহণ করেন। আবার এরকম মনে করা হয় যে মৎস্যেন্দ্রনাথের গুরু ছিলেন স্বয়ং শিব বা মহাদেব। তাই নাথ পরম্পরার আদি বলে শিবকে আদিনাথ বলা হয়। মৎস্যেন্দ্রনাথের জন্ম 800 থেকে 1000 এডির মধ্যে এবং প্রধানত ওনাকেই হঠ যোগের সংস্থাপক ভাবা হয়। এছাড়াও তন্ত্রের এক বিশেষ সাধনা যা যোগিনী সাধনা নামে খ্যাত, তিনি তার প্রথম শুরু করেন বলে মনে করা হয় এবং এই তন্ত্রের সবথেকে প্রসিদ্ধ বা প্রধান গ্রন্থ তিনি রচনা করেন। এখন যেখানে kamakhya mandir, সেখানে এক সময় matsyendranath যোগিনী সাধনা করেছিলেন এবং তখন থেকেই এই স্থান তন্ত্রের গড় হিসেবে পরিচিত। অনেকে হয়তো জানেন না যে kamakhya mandir বা মন্দিরের চারপাশের যে শহর, যা আজ গৌহাটি নামে খ্যাত, তার আগের নাম ছিল যোগীহাটি। matsyendranath আসাম থেকে হেঁটে নেপাল আসেন। তার এই ধর্মীয় যাত্রার পথে অনেক অলৌকিক ও জনকল্যাণমূলক কাহিনী আছে। এক কথায় তিনি ছিলেন একজন জনকল্যাণকারী যোগী পুরুষ। তার নামে নেপালে বিখ্যাত মৎস্যেন্দ্র মন্দির আছে। নেপালের লোক ওনাকেই অবলোকিতেশ্বর নামে পুজো করেন। ওনার নামে প্রচুর আসন বা ব্যায়াম আছে, তার মধ্যে প্রমুখ উল্লেখযোগ্য মৎস্যেন্দ্র আসন, যা মধুমেহ রোগের উপশম হিসেবে বিশেষ কার্যকরী। মৎস্যেন্দ্রনাথের নেপালে আসার প্রধান কারণ ছিল gorakhnath. তাই নেপালি গোরখনাথকে নিজেদের রাষ্ট্রীয় ইষ্ট দেবতা মানেন। তাই তাদের মুদ্রা ও রাষ্ট্রীয় চিহ্নতে গোরখনাথেরই নাম থাকে এবং ওনার সম্মানেই নেপালিরা নিজেদের গোর্খা বলে অভিহিত করেন। নেপালে গোরখনাথের নামে গোর্খা জেলা আছে এবং ভারতে ওনার নামে গোরখপুর নামে একটি শহর আছে এবং শুধু ভারত আর নেপাল নয়, গোটা উপমহাদেশেই ওনার খ্যাতি ছড়িয়ে আছে। আর বলতে গেলে পাশ্চাত্যের দেশগুলো ওনার বিদ্যাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অনেক অংশেই গ্রহণ করে, যেমন বিভিন্ন রোগের উপশমকারী yoga, কিন্তু তারা অনেকেই তা স্বীকার করে না। ভারতের বিভিন্ন প্রদেশে gorakhnath, matsyendranath, রাজা ভাথারি এবং রানী ময়নাবতীর জীবনীকে নিয়ে বিভিন্ন কাহিনী, রূপকথা ও ধর্মীয় গান প্রচলিত আছে। তার মধ্যে প্রধানত gorakhnath এমন সময় এদেশে আসেন যখন জাতিবাদ চরম সীমায় ছিল, ছিল ব্রাহ্মণদের অত্যাচার ও কুসংস্কার, আর সেই অত্যাচারের চাপে ছিল ধর্মান্তরিত হওয়ার প্রবণতা। আর সেই প্রবণতা থেকে সমাজকে অনেক অংশে রক্ষা করেন gorakhnath ও তার সম্প্রদায়। gorakhnath তার হাট যোগ বা যোগ পদ্ধতির উপর বহু বই লেখেন। তার মধ্যে বিশেষ বিখ্যাত হচ্ছে গোরখ বাণী ও সিদ্ধ সিদ্ধান্ত পদ্ধতি। তার এই যোগ পদ্ধতি ও যোগবিদ্যার উপর প্রভাবিত হয়ে 1300 থেকে 1400 এডিতে স্ব আত্মারাম লেখেন হঠযোগ প্রদীপিকা, যা এখনও পর্যন্ত হঠযোগের ওপর সবথেকে উন্নত বই। এই বইয়ে প্রধানত 64টি প্রধান আসনের ওপর জোর দেওয়া হয়। তার মধ্যেই 5000 বছরের পুরনো যে ভদ্রাসন প্রভৃতি, তা এই বই থেকেই মানুষ নতুন করে পায়। আর একথা বলা বাহুল্য যে হঠযোগ প্রদীপিকার আসনগুলি আজ yoga হয়ে গোটা দুনিয়াতে ছড়িয়ে গেছে। তাই এই যোগের বই মানুষকে জীবনের দুঃখ থেকে আনন্দের পথ দেখিয়েছে, এমনকি অনেক অংশে মৃত্যুকে জয় করা বা রোগকে জয় করারও পথ দেখিয়েছে। পুরনো শাস্ত্রগুলোর মধ্যে এই বই একমাত্র বা এই যোগই একমাত্র যেখানে শরীরকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় এবং শরীরের মাধ্যমে সিদ্ধি, আত্মতৃপ্তি ও মুক্তির পথ দেখানো হয়। তাহলে এই ছিল আজ gorakhnath, matsyendranath, নাথ সম্প্রদায়ের সৃষ্টি, নেপালি গোর্খা, হঠযোগ এবং আধুনিক যোগের উৎপত্তি, প্রাচীন যোগিনী সাধনা শুরু, গৌহাটির আগের নাম প্রভৃতি ধর্মীয় ইতিহাস, যা সংক্ষেপে জানালাম। এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর এই ধরনের ধর্মীয় তথ্যমূলক ভিডিও আবার দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।